আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি এমটিসি মিডিয়া চরমোনাই থেকে চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার সম্মানিত কন্ট্রাক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান এর কাছ থেকে চরমোনাই নতুন মহিলা মাদ্রাসা স্কোয়ার ফুট কত এবং দৈর্ঘ্য প্রস্তুত ধারণ ক্ষমতা, ছাত্রীদের আবাসিক কয়তলা ভবন সহ বিভিন্ন বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার বিস্তারিত কিছু কথা বলুন।
জি আলহামদুলিল্লাহ, চরমোনাই নূতন মহিলা মাদ্রাসা ভবন হচ্ছে আমাদের প্রতি ফ্লোর বাইশ হাজার আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যার মানে সর্বমিলাইয়া এক লাখ সাতত্রিশ হাজার একশো বর্গ স্কোয়ার ফিটের মতো হয়। তা আলহামদুলিল্লাহ এই মহিলা মাদ্রাসা আমরা সাত হাজার ছাত্রী ধারণ ক্ষমতা ইনশাআল্লাহ। এখানে সাত হাজার ছাত্রী অনাবাসিক আবাসিক থেকে পড়াশোনা করতে পারবে। আমাদের শায়েখ চরমোনাই পীর সাহেব চরমোনাই তাদের চিন্তাধারা এবং তাদের প্রচেষ্টায় আল্লাহর রহমতে আগামী রমজানে এই মহিলা মাদ্রাসায় ছাত্রী ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আমাদের শায়েখদের খুব খুব খেয়াল যে বর্তমানে আমরা আগামী রমজানের ভিতরে যদি মহিলা মাদ্রাসা চালু করতে পারি তাহলে আমাদের জন্য আর শায়েখদের জন্য অনেক একটা উপকার হবে।
আমরা জানতে চাই আপনি এই নতুন মহিলা মাদ্রাসায় কত বছর যাবৎ এই কন্ট্রাক্টারি করতেছেন?
আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত এই মহিলা মাদ্রাসার কাজ করতেছি ইনশাল্লাহ।
এখানে কত হাজার শ্রমিক দৈনন্দিন কাজ করতেছে?
এখানে হাজার না, মিনিমাম এক থেকে দেড়শো গড়ে আর কি শ্রমিক কাজ করে।
একটা রুমের স্কোয়ার ফুট কত, যে একটা রুমে কত জন ছাত্রী আবাসিক অবস্থান করতে পারে?
একটা রুমের স্কোয়ার ফিট হলো যে আমাদের এক এক সাইটে আছে সাত হাজার স্কোয়ার ফিটের মতো এক একটা প্লট, এরকম আর কম বেশি, কারণ কিছু আছে হল, কিছু আছে ক্লাসরুম, কিছু থাকার রুম, এইভাবে মিলাইয়া প্রতি তলায় সাত হাজার স্কোয়ার ফিটের মতো।
আগামী রমজান মাসে ধারাবাহিকতা আপনাদের কার্যক্রম কতটুকু চলতেছে?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক অনেক অগ্রসরই চলতেছে। আমাদের শায়েখেরও প্রচেষ্টা যে কোথাও যেন কোনো সমস্যা না হয়, যদি কোনো সমস্যা হয় আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর বলছেন সাথে সাথে তার কাছে জানাতে, ইনশাল্লাহ সে সে সমস্যার সমাধান করে দিবে।
মোহাম্মদ সিদ্দিকুর রহমান, কন্ট্রাক্টর, চরমোনাই নতুন মহিলা মাদ্রাসা। প্রিয় দর্শক, আমরা দেখে আসি মহিলা মাদ্রাসাটির ভবন ভিতরের অংশ এমটিসি মিডিয়া চরমোনাই থেকে।
জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসায় যাচ্ছি। আমি
এবং আমার সরকারি কন্ট্রাক্টর। আমরা যাচ্ছি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসায়, নতুন মহিলা মাদ্রাসা থেকে। এখানে কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মেইন সড়কে আছি। এই চরমোনাই মহিলা মাদ্রাসাটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি সরাসরি বরিশাল থেকে সরাসরি বরিশাল থেকে চরমোনাই যাওয়ার পথে বামে, আর এখান থেকে সরাসরি চরমোনাই মাদ্রাসা, চরমোনাই মাদ্রাসা থেকে বরিশালে যাওয়ার পথে ডানে, অর্থাৎ এক নম্বর মাঠ, এক নম্বর মাঠ সংলগ্ন চরমোনাই নতুন মহিলা মাদ্রাসাটি অবস্থিত রয়েছে। এক নজরে চরমোনাই নতুন মহিলা মাদ্রাসা ছয়তলা ভবন বিশিষ্ট, আগামী রমজানে চালু হবে ইনশাআল্লাহ। এই ছয়তলা ভবনটিতে প্রায় পাঁচ হাজারের বেশি ছাত্রী আবাসিক থাকতে পারবে। এটা হচ্ছে বাহিরে একটা অংশ। মহিলা মাদ্রাসার পাশে আপনার ওয়াল দেওয়ার কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াল দেওয়া হয়েছে চারপাশে এই মাদ্রাসাটির, এবং বিভিন্ন সেক্টরের কাজ দ্রুত গতিতে চলছে। এটা হচ্ছে পাইপের লাইন, সরাসরি পানি সহ বিভিন্ন ময়লা পানি আপনার নদীতে চলে যাবে। এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরে রুম। এই পাইপ দিয়ে ব্যবহৃত পানি সরাসরি নদীতে চলে যাবে। বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালের কাজ শেষ। চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার ভিতরের অংশ রয়েছে স্টল। এই স্টলে বিভিন্ন দোকান বসবে। ভিতরের অংশে সব কিছু ভিতরে থাকবে মহিলাদের জন্য।
আমি দাঁড়িয়ে রয়েছি চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার ভিতরের অংশে। যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানটি হচ্ছে এখানে সুইমিং পুল সহ বিভিন্ন ছয়তলা বিশিষ্ট এই নতুন মহিলা মাদ্রাসাটি চালু হতে যাচ্ছে আগামী রমজানে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর সহ আরও দায়িত্বশীলদের প্রচেষ্টায় আগামী রমজান মাসে এই মহিলা মাদ্রাসাটি চালু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই মাদ্রাসাতে মাদ্রাসাটিতে ছাত্রীদের ধারণ ক্ষমতা পাঁচ হাজারেরও বেশি আবাসিক থাকতে পারবে। দ্রুত গতিতে সর্বক্ষেত্রের কার্যক্রম চলছে।